আসসালামু আলাইকুম। যারা ভারতের ট্যুরিস্ট ভিসার দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন, মনে হয় কিছুদিনের মধ্যে খুলে দিবে। তবে ট্যুরিস্ট ভিসা চালু হলে যে শর্তগুলো আরোপ হইতে পারে, যে এগুলো আপনাদের জেনে রাখা দরকার। যদি জেনে না রাখেন তাহলে হয়তো ট্যুরিস্ট ভিসা আপনারা ভারতে যেতে পারবেন না। যেমন ধরেন মেডিকেল ভিসার জন্য যে কাগজগুলো, যে ডকুমেন্টসগুলো যেভাবে প্রসেসিং করা প্রয়োজন, ওই শর্তগুলো মেনে নিলে হয়তো আপনারা মেডিকেল ভিসাগুলো পাইতেছেন। ঠিক তেমনই যদি আপনারা ট্যুরিস্ট ভিসায় ভারতে যেতে চান, তো আপনাকে বাড়তি কিছু শর্ত তাদের মেনে নিতে হবে। তো এই শর্তগুলো কী ধরনের হইতে পারে? যেমন ধরেন আপনি ভারতের কোন জায়গায় বেড়াতে যাবেন, কলকাতা যাবেন, দিল্লি যাবেন, না কাশ্মীর যাবেন, না আগ্রা যাবেন, না এই চেন্নাই যাবেন, এরকম যে কোনো একটা স্পট হইতে পারে যে আপনি হয়তো চিন্তা ভাবনা করছেন যে আমি কাশ্মীর যাব। এখন কাশ্মীর যেতে চাইলে যে কাশ্মীরের ওইখানে যে হোটেল আছে, এই হোটেলের আপনাকে অগ্রিম বুকিং দিতে হবে। মানে আপনি কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত যাবেন, থাকবেন, ওইখানে একটা নির্দিষ্ট সময় উল্লেখ করে তারপর হচ্ছে যে কাশ্মীরের যে হোটেল আছে, এই হোটেলে আপনার সিট বুকিং দিতে হবে। তো আসলে যদি আপনি 3 দিন থাকেন, 3 দিনের সিট বুকিং দিতে হবে। যদি 4 দিন থাকেন তাহলে 4 দিনের সিট বুকিং দিতে হবে। আবার এটা পেমেন্টও করতে হবে অগ্রিম। যদি পেমেন্ট না করেন তাহলে কিন্তু ওরা আপনাকে যে সিট বুকিংয়ের যে প্রয়োজনীয় ডকুমেন্টস, সেই ডকুমেন্টসগুলো দেবে না। তো এটা একটা শর্ত হইতে পারে। তাছাড়া হচ্ছে যে আরেকটা শর্ত হইতে পারে যে আপনি যদি ভারতের দেখা গেছে কি যে কোনো জায়গায় বেড়াতে যাবেন, কোনো লোক মারফত দেখা করতে কিংবা বিজনেসের আশায় কিংবা যে কোনো একটা সভা, সেমিনার, কনফারেন্স, যে ওইখানে হয়তো তার একটা ইনভাইটেশন লেটার আপনাকে আগে সংগ্রহ করতে হবে। তাছাড়া হচ্ছে যে আপনার ধরেন আপনি ঢাকা থেকে সরাসরি ফ্লাইটে চেন্নাই যাবেন কিংবা ফ্লাইটে দিল্লি যাবেন, তো আপনাকে হয়তো দেখা গেছে কি যে আবার যখন রিটার্ন আসবেন তখন হয়তো দেখা গেছে কি যে রিটার্ন টিকিটটাও আপনার সাথে থাকতে হবে। তো এর আগেও যে বিষয়টা হয়েছে যে অনেক সময় বিমানে গেলে তারা দেখা গেছে কি যে ট্যুরিস্ট ভিসায় গেলে ওরা রিটার্ন টিকিট চাইছে যে অবশ্যই রিটার্ন টিকিট লাগবে। এটা হচ্ছে বুক দিয়ে দিলে, দেখাই দিলে হয়তো, কিন্তু এখন বর্তমান সময়ে যদি আপনার ট্যুরিস্ট ভিসা চালু করে তাহলে দেখা গেছে কি রিটার্ন টিকিটটা হয়তো দেখা গেছে কি আপনার কনফার্ম টিকিট লাগবে। কনফার্ম টিকিট ছাড়া হয়তো তারা ভিসা দিবে না। তো আমি যে কথাগুলো বলতেছি হয়তো এই বিষয়গুলো যে ট্যুরিস্ট ভিসা চালু হলে অবশ্যই থাকতে পারে, যার কারণে যে ট্যুরিস্ট ভিসা আপনার যতটা আপনারা সহজ ভাবতেছেন, ততটা সহজ না। তারা হয়তো সীমিত সংখ্যক আকারে, যেমন মেডিকেল ভিসা প্রথম অবস্থায় সীমিত আকারে ছাড়ছে, এখন হয়তো কিছুটা শর্তটা শিথিল করে দিয়েছে এবং মেডিকেল ভিসার পরিমাণ দ্বিগুণ করছে। কিন্তু হয়তো শুরুতে ট্যুরিস্ট ভিসার যে তাদের যে কতগুলো নিয়ম কানুন আছে, জটিল নিয়মকানুন আছে, এই জটিল নিয়মকানুন যদি আপনারা মেনে নিতে পারেন তাহলে হয়তো ট্যুরিস্ট ভিসা আপনারা পেতে পারেন। তো এছাড়া বিভিন্ন প্রশ্ন যদি আপনার থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।